সব হে আজকে এখানে প্রোগ্রাম করছি আগে একটা কথা আমি বলতাম আপনাদের মনে আছে কিনা জানি না একান্তকে বাড়িতে যাব এক ছাদের মধ্যে আমার বউ আর আমার মা এক ছাদের মধ্যে আমার বউ আমার মা আচ্ছা কোনো ছেলে যখন রাত 12টার সময় কাজ থেকে বাড়ি যায় গিয়ে যার বাড়িতে বউ আর মা ছাদের তলে এক ছাদের তলায় থাকে সেই সন্তান যখন কে দরজা নক করবে তখন প্রথমে আপনাদের কি মনে হবে বউ উঠবে স্বাভাবিক ব্যাপার যখন দরজা হবে বউয়ের ঘুম ভাঙবে না বউ যদিও স্বামীকে অনেক ভালোবাসে কিন্তু বউয়ের ঘুম ভাঙবে না মায়ের ঘুম আল্লাহ ভালো জানে কে আল্লাহ কি দিয়ে তৈরি করেছে দরওয়াজা নক করার সাথে সাথে উঠে গেল মা দরজা খুলে বাবা

কখনো তোমাকে স্বার্থের ভালোবাসে একজনই ভালোবাসে সেটা হলো তোমার মা আজকের সেই মা যদি ভিক্ষা যায় তাহলে কেমন করে অন্তরে সহ্য করবো তাই

Young <laughs> people ওই বাচ্চাই শীতের রাত্রের বেলা মায়ের কোলে পায়খানা করে পেশাব করে কখনো সেই মা দূর দূর করে তাড়িয়ে দেয় না ওই মা কখনো ওই সন্তানকে আলাদা শুতে দেয় না ওই মা সন্তানকে ঘুম পাড়িয়ে সুন্দর করে ঘুম পাড়িয়ে ওই মা শীতের রাত্রের বেলা গোসল করে নিজেকে পাক পবিত্র করে আর ওই মা ওই বাপ পুরো বাপ যখন বুড়ি হয়ে গেল বাপের নড়ার ক্ষমতা নেই মায়ের নড়ার ক্ষমতা নেই ওই মা বিছানায় পায়খানা পেশাব করে দেয় তখন তোমার গায়ে বাঁচ পড়ে গায়ে জ্বালা ধরে হ্যাঁ আল্লাহ বাকের নিয়ামাত একটা শ্রেষ্ঠ নিয়ামাত হলো মা আর সেই মা যদি বিছানায় পায়খানা পেশাব করে ও মারিয়ার আর ঘরে রাখা যাবে না ঘর নোংরা হয় আহা ওই মাকে উঠা নিয়ে একটা তক্তপোষ দিয়ে বিচুরির ঘর দিয়ে একটা চাল তৈরি করে সেই মাকে তুমি সেখানে রাখো মায়ের খাবা হলো কি হলো না একটাবার খোঁজ নিতে চাও না আল্লাপাক আল্লাহ তালা বলে তোর ব্যবহারের দ্বারা তোর মা যদি একটা মুচকে হাসে আমি আল্লাহ বা মায়ের হাসিটাকে এতটা পছন্দ করে নেই ওই মায়ের হাসির কারণে আমি আল্লাহ তোকে জান্নাত দিতে পারি আর যদি তোর ব্যবহারে তোর কথার দ্বারা তোর মা চোখ থেকে পানি ফেলা লাগবে না একটাবার যদি উফ এই শব্দ করে আমি আল্লাহ বা আল্লাহ তালা তোর জন্য আলাদা করে জাহান তৈরি করে রেখে দিলাম তাই দুনিয়ার বুকে তোমার মা যতদিন বেঁচে আছে যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে যার বাড়িতে বাপ নেই তার বাড়িতে কখনো আল্লাহর বরকত থাকতে পারে না তাই শেষ কথা কবি हा हजोरतल किर रु पचलो कुटो रे हिकु किरो हस ख़ुशि छी मात साज़ा तंगो दे सोसादा पपे साशा जादा तीअं सोसादा पपा साशा जादा तीअं दे